দিল্লিতে রাষ্ট্রপতি মূক ও বধির হয়ে বসে আছে, চরিত্রটা বাংলার মানুষের কাছে খুলে দিতে হবে। অপরাজিতা বিল পাশের দাবি মঞ্চ থেকে ভারতের রাষ্ট্রপতিকে অবমাননা নানুরের তৃণমূল ব্লক সভাপতি সুব্রত ভট্টাচার্যর। বোলপুরের বনডাঙ্গায় অবস্থান বিক্ষোভে উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফয়জুল হক ওরফে কাজল শেখ। তার পাশে দাঁড়িয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর উদ্দেশ্যে অবমাননাকর কথা বলেন তৃণমূল নেতা, জানিয়ে রীতিমতো বিতর্ক। প্রসঙ্গত, এর আগে তৃণমূলের রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি রাষ্ট্রপতিকে অবমাননা করে বিতর্কে জড়িয়েছিলেন। পরে সাংবাদিকদের প্রশ্ন, নানুরে তৃণমূলের ব্লক সভাপতি নিজের বক্তব্যে অনড় থাকেন। তিনি বলেন, রাষ্ট্রপতি আমাদের প্রতিপালক। অন্যতম অঙ্গরাজ্য মমতা বন্দ্যোপাধ্যায় নারী সুরক্ষা একটা বিল পাশ করেছে, দু মাস হয়ে গেল কোনো আলোচনা হলো না, তাহলে মূক ও বধির বলবো না তো কি বলবো? নিশ্চয়ই তিনি কারো অঙ্গুলি হেলনে চলছেন। তিনি যদি মানুষের বিরুদ্ধে অবমাননা করেন, মানুষ তো তাকে অবমাননা করবেই।
এই সমাজ থেকে একটা আওয়াজ যাবে, এই আওয়াজটা পৌঁছে যাবে দিল্লির করিডোরে, যেখানে রাষ্ট্রপতি নির্বাক হয়ে বসে আছেন, যেখানে রাষ্ট্রপতি মূক এবং বধির হয়ে বসে আছেন, তার সেই চরিত্রটাকে বাংলার মানুষের কাছে খুলে দেওয়ার জন্য আর তাকে সাহায্য করছেন বিজেপি দলের সর্বাধিনায়ক প্রধানমন্ত্রী। সেই প্রধানমন্ত্রীর চরিত্রটাকে খুলে দেওয়ার জন্য আজকে বাংলার নারীরা সোচ্চার হয়েছে। এটা একদিনের সোচ্চার নয়, এটা বাংলার মানুষের মমতা ব্যানার্জিকে সামনে রেখে মমতা ব্যানার্জির সঙ্গে লড়াকু মনোভাব দিয়ে লড়াই করার যে মানসিকতা, সেটা আজ থেকে তৈরি হলো। আজ থেকে আমরা অঙ্গীকার করলাম, আমরা মমতা ব্যানার্জির সাথে আছি। বাংলার নারীদের সুরক্ষার তাগিদে, নারীদের সুরক্ষার জন্য যে কোনো আন্দোলনে আমরা ভর্তি হব।